নমস্কার বন্ধুরা, MANJU kitchen House আপনাদের স্বাগত। আজকে আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে মোয়া বানাবো, আর আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। 100 গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি, ক্ষীরটা গ্রেট করে নেব। এটা জ্বালিয়ে দিয়েছি, এবার কড়া বসিয়ে দেবো। এলাচগুলো ভেজে নেব। এলাচগুলো ভাজা হয়ে গেছে। এবার 500 দুধ নিয়েছি, এই দুধটা পুরো জাল দিয়ে ক্ষীর বানিয়ে নেব। কাজু বাদামগুলো বেটে নেব। দু প্যাকেট 5 টাকা দামের দুধের প্যাকেট নিয়েছি, এইটা পুরোটা দিয়ে দেবো। আমার দুধের এই ক্ষীরটা বানানো হয়ে গেছে, এবার লাবিয়ে নিচ্ছি। 100 গ্রাম চিনি নিয়েছি, এটা শিরা বানিয়ে নেবো। অল্প করে জল দিয়ে দেবো। আমি এখানে এক গামলি খই নিয়েছি, এবার খইগুলো অল্প অল্প করে দেবো। এই খোয়া ক্ষীরগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই দুধের ক্ষীর বানিয়েছিলাম, এটাও এর মধ্যে দিয়ে দেবো। কাজু বাদামটা পুরোটা দিয়ে দেবো। এলাচের গুঁড়োটা দিয়ে দেবো। আমি এখানে একটু লবণ নিয়েছি, এই লবণটুকু পুরো দিয়ে দেবো। খেজুরের গুড় নিয়েছি, গুড়টা অল্প অল্প করে দেবো। আর মোয়া একটা এরকমভাবে পাকানো হয়ে গেছে। মোয়াগুলো এরকমভাবে সবগুলো পাকিয়ে নেবো। খোয়া ক্ষীরটা এর উপর থেকে দিয়ে দেবো এরকমভাবে। আমার মোয়ার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে।